দেখুন খাজাটা কতটা মুচমুচে হয়েছে, দেখুন কতটা সুন্দর খাস্তা khaja হয়েছে। দেখুন প্রত্যেকটা khaja কিন্তু দেখুন মুখে দিলেই মিলিয়ে যাবে, প্রকৃত পারফেক্ট একদম খাস্তা khaja এরকম দেখুন চুনো হয়ে গেছে একদম। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে সবসময় প্রত্যেকটা ভিডিওতে যেমন ছিলেন আগের দিনের মতো আপনারা সব ভিডিওগুলো দেখতেন এবং সব ভিডিও দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। তো আজকে একটা বিশেষ জিনিস বানাবো। সামনেই কিন্তু রথযাত্রা, প্রভু জগন্নাথ দেবের রথযাত্রায় বিশেষ একটি ভোগ নিবেদন করা হয়, সেটি হচ্ছে khaja. তো আজকে আপনাদেরকে khaja বানিয়ে দেখাবো। তো আপনারা কিভাবে সহজেই বাড়িতে khaja বানাতে পারবেন তো সেটা অবশ্যই দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের আজকের পর্বটি খুবই ভালো লাগবে। তো চলুন, আর ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তো চলুন রান্নাটা শুরু করে দিই। khaja বানাতে গেলে বিশেষ লাগবে ময়দা। তো এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি আর ময়দাটাকে আগে থেকে চালিয়ে রেখেছি। আপনারা অবশ্যই চালিয়ে নেবেন, যেহেতু ময়দার মধ্যে অনেক পোকামাকড় থাকে। তো এর মধ্যে আমি এবার একটু লবণ মেশাবো। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, মানে দু চামচ মতো আমি ঘি, কারণ আমি ঘিটাকে যেহেতু আমার গলানো ঘি আছে তাই আমি হাতে করে দিচ্ছি, আপনারা চামচেও দিতে পারেন। তো একটু ঘিয়ের পরিমাণটা দিলে বেশি খাজাটার টেস্টটা খুব দুর্দান্ত হয়। তো এটাকে ভালো করে হাতে মেখে মেখে নেব, এরকম ডলে ডলে মাখবো। ময়দাটা ভালো করে ময়াম করে নিয়েছি, আর ময়ামটা দেখুন ঠিক এরকম ডেলা পাকিয়ে যাবে, আর ভেঙে দিলেই কিন্তু বালুর মতো ঝুরঝুর করে পড়বে। দেখুন ঠিক এরকম কিন্তু পারফেক্ট ময়ামটা হওয়া চাই, না হলে কিন্তু খাজাটা খুব সুন্দর হবে না। দেখুন দেখতে পাচ্ছেন। আর আপনারা আপনাদের পরিমাণ মতো ঘিটা দেবেন। আমি এক বাটি ঠিক দেড় বাটি ময়দা নিয়েছি, আমি দু চামচের মতো ঘি দিয়েছি, চা চামচের মানে একটু বড় চামচ টেবিল চামচের দিয়েছি। তো ঘিটা যত পরিমাণ ভালো হবে তত খেতে কিন্তু সুস্বাদু হবে। তো এটা আমি একটু নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নেব। একবারে একসঙ্গে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দেব আর একটু ছিটিয়ে ছিটিয়ে মাখবো, কারণ বেশি জল হলে চল দরকার নেই আমার। তো আমি একটু অল্প অল্প করে জল দেবো আর মাখবো এটা। আর একটু এই ডোটা কিন্তু একটু শক্ত শক্ত মাখানো হবে, একদম নরমও হবে না। আমরা যেমন লুচি করি সেরকমও হবে না, যেমন লুচিটা করলে একটু নরম হয়, একটু দাবতে হয় ময়দাটাকে, এটা কিন্তু সেটা নয়, একটু নর্মাল ময়দা মাখানেই হয়ে হয়ে যাবে। একটু ভালো করে মেখে নেব।
দেখুন ময়দার ডোটাকে মেখে নিয়েছি, আর একদম নরমও নয়, একদম শক্ত নয়, নর্মাল একটা ডো যেরকম আমরা রুটি তৈরি করি ঠিক সেরকম করে এটা মেখে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো। তার মধ্যে কিন্তু আমি চিনি রসটা বানাবো। চিনির রসটা বানানোর জন্য এই যে এখানে একটা কাপ নিয়েছি, কাপ মাপে কিন্তু আমি এক কাপ চিনি নিয়েছি। আর এই কাপ মাপে কিন্তু এক কাপ যেহেতু আমি চিনি নিয়েছি, এই কাপ মাপে আমি দু কাপ জল দেব। যতটা পরিমাণ চিনি দিবেন তার ডবল জল দেবেন। চিনির রসটা একদম রেডি করে নিয়েছি। আর দেখুন কতটা মরে গেছে ফুটে ফুটে। আর এটাকে কিন্তু এক তার করে নিয়েছি, দেখুন এই দেখুন একটা তারের মতো হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন আবার একবার দেখাচ্ছি ভালো করে, এই ঠিক এরকম হওয়া চাই। এবার এটাকে নামিয়ে রাখবো। আমি যেটা ময়দাটা ডো মেখে রেখেছিলাম সেটা থেকে লেচি কেটে নিয়েছি, কয়েকটা হয়েছে, পাঁচটা লেচি হয়েছে। তো লেচিটা কেটে নিয়েছি, এই রুটির থেকে একটু ছোট, তো আমি পাঁচটা হয়েছে। ভালো করে একটু লেচিগুলোকে করে নিচ্ছি। এগুলোকে এবার রুটির মতো করে বেলে নেব। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন, কারণ এটা কর্নফ্লাওয়ারটা দিলে ভালো হয়। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটা রুটির মতো করে বেলে নিচ্ছি গোল করে, আর একটু পাতলা করে বেলতে হবে। দেখুন আমি কতটা পাতলা করে বেলেছি, দেখুন আমার আঙুলগুলো একদম দেখা যাচ্ছে, অনেকটাই পাতলা বেলেছি। ঠিক এরকম করে আমি সব রুটিগুলো বেলে নেব। আমি সব রুটিগুলো বেলে নিয়েছি। এবার কিন্তু এর ওপর দিয়ে একটু ঘি লাগিয়ে দেব। একটা রুটি নিয়ে রাখছি রেখেছি, এই একটা রুটির মধ্যে ওপরে কিন্তু আমি এই যে ঘি লাগিয়ে দেবো, হাতে করেই লাগাবো। ভালো করে চারপাশে ঘি লাগিয়ে, হাত দিয়ে কিন্তু ঘিটা ভালো করে লাগাতে হবে। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, কিন্তু ঘিটা দিচ্ছি, তার একটা টেস্ট আলাদা হবে আর খুব খেতেও সুন্দর লাগবে, সুস্বাদু হবে খাজাটা। তো ভালো করে আমি লাগিয়ে দিয়েছি একটা রুটিতে। আর রুটিগুলো কিন্তু একটু পাতলা পাতলা বেলতে হবে। তো এর ওপর থেকে আমি এই যে কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব।
ভালো করে এবার লাগিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা একটু ভালো করে দিতে হবে যাতে চারুপাশে লেগে যায়। দিয়ে দিয়েছি। এর ওপর থেকে আবার একটা আমি রুটি দিয়ে দেব। ঠিক দেখছেন রুটিগুলো কত পাতলা পাতলা হয়েছে, ঠিক এরকম সমান করে দিয়ে দিলাম। এর উপরে আবার ঘি দিয়ে দেব। এবার হাত দিয়ে মেখে নেব, ধরে ধরে আস্তে করে করে এরকম করে করে দিয়ে দেব। আবার এর উপর থেকে আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। ঠিক এরকম করে প্রসেসে সমস্ত রুটিগুলো আমি একে একে চাপিয়ে যাব। আমি যে পাঁচটা রুটি তৈরি করেছিলাম সেগুলো কিন্তু একইভাবে আমি দিয়েছি, আর একটু হাত দিয়ে হালকা করে আমি চেপে দিচ্ছি। তো এরকম করে আমি সাইড থেকে একদম তুলবো, নিচ থেকে এই যে এরকম করে তুলে আমি এই রোলটাকে মুড়বো একদম টাইট টাইট করে, একদম টাইট করে করে রোলটাকে আমি ঠিক এইভাবে মোড়বো। দেখো এখানে যদি না চিটে এখানে একটু জল লাগিয়ে দেবো। একটু জল হাতে লাগিয়ে নিচ্ছি, এর ওপর থেকে এই রোলের ওপর থেকে একটু লাগিয়ে দেবো ভালো করে, কারণ যাতে আঠাটা ভালো করে তৈরি হয়ে যায়। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে যেহেতু একটু লেয়ারটা মোটা আছে তো ধরতে চাইবে না। এই দেখো আর একটু দিয়ে দিতে হবে, যেখানে যেখানে লাগবে অবশ্যই দিতে হবে। দেখো কত সুন্দর চিটে গেল, ঠিক এরকম ভাবে। একটা ছুরি নিয়েছি, বা ছুরি দিয়ে এই যে সাইডে যে বাড়তি অংশটা এটা কেটে নেব। এই যে দেখো এটা কেটে নিয়েছি। এবার কিন্তু একটু এরকম এক ইঞ্চি মাফিক আমি কাটবো এটাকে, দেখো এরকম করে পিস পিস করে নেব। তোমরা একটু ছোট বড় করে নিতে পারো, যে যেরকম একটু চওড়াতে ঠিক এরকম ভাবে। দেখো এটা কিন্তু কোনো সমস্যা নেই, সুন্দরভাবে পিস পিস কাটা হয়ে যাবে, একদম টপ টপ কাটা হয়ে যাচ্ছে। একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি, আর দেখুন কত সুন্দর লেয়ারগুলো এসেছে। আর ঠিক এরকম ভাবে দু আঙুল দিয়ে একটু প্রেস করে করে হালকা করে করে চেপে দিতে হবে, একটু চ্যাপটা করে দিতে হবে। এটাকে এবার রেখে দিতে হবে। এবার বেলুনি দিয়ে একটু হালকা করে আমি এটাকে বেলে নেব, বেশি চাপ দিয়ে বেলা যাবে না, হালকা করে, যাতে একটু লম্বা লম্বা হয়। এই দেখুন ঠিক এরকম ভাবে আমি এটাকে বেলে নিচ্ছি।
মাঝখানে একটু আঙুল দিয়ে এরকম চেপে দেব, আর এটাকে রেখে হালকা করে আমি বেলে নেব। দু পিঠ বেলবো, বেশি বেলবো না। ব্যাস, এটা হয়ে গেছে। আমার সবগুলো রেডি বেলা। কড়াইতে সাদা তেল গরম চাপিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘিতেও ভাজতে পারেন। তো এটা কিন্তু প্রচুর হিট করা যাবে না, তার মধ্যে কিন্তু আমি ছাড়ব। একটু হালকা উপর থেকে তেল ছিটোতে থাকবো। দেখুন এখন থেকে দেখুন কত সুন্দর লেয়ার ছাড়তে আরম্ভ হয়ে গেছে। একেই বলে প্রভু প্রকৃত প্রসাদ। দেখুন, আর একদম তেলটাকে হাই হিটে রাখা যাবে না। আর দেখুন সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখুন একদম কিন্তু তেলটা কম হিটে রেখে, তাপ কম রেখে কিন্তু ভাজতে হবে। আর একটু অনেকক্ষণ একটু ধৈর্য ধরে ভাজতে হবে, না হলে ফট করে পুড়ে যেতে পারে। আর একটু লাল লাল করে ভাজতে হবে, তবে কিন্তু মুচমুচে হবে খাজাটা। আর কত সুন্দর দেখুন লেয়ার ছেড়েছে এক একটা, দারুণ লাগছে কিন্তু দেখতে। এবার তেল থেকে আমার ছেঁকে নেওয়ার পালা, এটাকে একটা একটা করে তেল থেকে ঝারিয়ে নেব। মুচমুচে করে একদম ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটা, দেখো দুর্দান্ত এসেছে, গরম একদম খাস্তা khaja. দেখুন খাজাটা কতটা মুচমুচে হয়েছে, দেখুন কতটা সুন্দর খাস্তা khaja হয়েছে। দেখুন প্রত্যেকটা khaja কিন্তু দেখুন মুখে দিলেই মিলিয়ে যাবে, প্রকৃত পারফেক্ট একদম খাস্তা khaja. এরকম দেখুন চুনো হয়ে গেছে একদম। আপনারা চাইলে এটাকে এরকম ভাবে শুকনো রেখেও খেতে পারেন, কোনো ডিবার মধ্যে রেখে সুন্দরভাবে অনেক দিন ধরে খাওয়া যাবে। আর যেহেতু আমি মিষ্টি রস বানিয়েছি, এটাকে মিষ্টি রসে দিয়ে সেটাকেও খাওয়া যাবে। তো মিষ্টি রসে কিছুগুলোকে ডুবিয়ে নিচ্ছি, আর কিছুগুলো আমি শুকনো রাখবো। এই যে মিষ্টি রসের মধ্যে রসটা যে আমি তৈরি করেছিলাম, এই দেখুন ঠিক এরকম ভাবে একটা করে একটু দিয়ে প্রত্যেকটা এরকম পারফেক্টভাবে আমি দিয়ে দেবো। বেশিগুলো ভেজাবো না, কয়েকটা রাখবো শুকনো। দেখুন ঠিক এরকমভাবে কত সুন্দর রস, একদম ভেতরে ঢুকবেও না, আর উপরটা কিন্তু একদম রসালো রসালো থাকবে। ঠিক একদম পারফেক্ট khaja। আজকের khaja বানানো সম্পূর্ণ দেখলেন, আর কতটা সুন্দর হয়েছে খাজাগুলো বলুন। কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে প্রত্যেক দিনের মতো লাইক করতে ভুলবেন না। যদি পারেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।